বেশি একবারে মানে রুগী মারা যাওয়ার পরে, রুগী মারা যাওয়ার পরে আমাদের এই ডায়ালাইসিসের ভিতরে দরজা লাত দিয়া ভাঙিলাম। তারপরে আমরা গেছি, যাওয়ার পরে এই আরো দুইজন মানুষ আছিল, এর নাম হলো গিয়া শিমন ভাই আর হলো গিয়া আসাদ ভাই। এরা দুইজনে রুগীর পার্টিরা লই আইছে না, আমরা কইছি যে তোমরা একটু হেল্প করো, এই তোমরা সবাই মিললে আমরা রুগীটারে নিচে লামাইয়া লই যাও। আমি একজন স্বেচ্ছাসেবক এবং নিরাপত্তা বিকালে ডিউটি আছিল, আমি নিজে রুগী লইয়া নিচে লামতই আর কোনো মাত নাই, রুগীর অ্যাটাচের পার্টি ডাইরেক্ট আমরা লিফটের ভিতরে মাইরা টাইরা মানে আমার আঙ্গুলের জোড়া ছুটাই লিছে, তারপরে কল্লা পারছে, এরপরে এই দেলোয়ার বাইরে টুসি আইছে, মানে তারা আমরা উপরে বালাতে হামলা করছে, আমরা কিচ্ছুই কইছি না, খালি লিফটটা খোলা মাত্রই আমরা মারছে।
কারা মারছে?
ওদের রুগীর পার্টিরা।
শিমুল চৌধুরী এরা?
শিমুল ভাই সাথে আসলাম, মানে এই রুগীর পার্টির সাথে, এটা শিমুল ভাই এটা রুগী এই ভর্তি করাইছে, শিমুল ভাই সাথে আসলা। আর প্রায় সময় শিমুল ভাই আইয়া মানে জোর জবরদস্ত করে আমরা সবাই রই, এখানে যে যে ডিপার্টমেন্ট আছে না কেন, শিমুল ভাই আইয়া মানে একটা প্রভাব দেখাইয়া তাই অনেক কিছুই করুন, দূরে অনেক কিছু করুন। যেমন আজকের এই ডায়ালাইসিস রুগীটা আমরা শিডিউলের বাইরে, কিন্তু তাই দূরে এই রুগীটারে দেয়া তাই এই ডায়ালাইসিস দিছুন। পরে দুর্ঘটনাটা ঘটছে, ঘটার পরে পরে আবার তাই আমরা মারা উড়ার পরে আবার তাইন আইছুন, এই আমরা কিন্তু মাফ ছাড়া মাইরা উড়া।
22/09/2024-এর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। সেখানে ঘটনাটা আমি বিবরণ দিচ্ছি। একটা পেশেন্ট পার্টি শান্তিগঞ্জ থেকে আসছিলেন আব্দুল লতিফ নামে। উনি ডায়ালাইসিস পেশেন্ট ছিলেন। ডাক্তারের রিকোয়ারমেন্ট ছিল আইসিইউ মধ্যে রেখে তাকে ডায়ালাইসিস সেবাটা দেওয়া। সেক্ষেত্রে আমাদের এখানে আইসিইউ না থাকার কারণে আমাদের বিভাগীয় ইনচার্জ, অর্থাৎ আমাদের ডিপার্টমেন্টাল ইনচার্জ বিষ্ণু প্রসাদ স্যার ওইটাকে রিকোয়ারমেন্ট করেন নাই যে আমাদের এখানে ডায়ালাইসিস দেওয়ার জন্য। আমাদের মাহবুবুর রহমান ডিডি স্যার, স্যারও এটাকে রিকোয়ারমেন্ট করেন না এখানে দেওয়ার জন্য। তাহলে সেক্ষেত্রে ওনারা জোর জবরদস্তির মাধ্যমে আমাদের ডায়ালাইসিস ওয়ার্ডে এসে একজন পেশেন্ট পার্টিকে সরাইয়া নিজেরাই নিজে নিজে পেশেন্ট পার্টি লাগানোর জন্য আমাদের উপর প্রচুর চাপ দেয়। পেশি শক্তি দেখে তারা পেশেন্টটাকে ওই ডায়ালাইসিস মেশিনে চালু করে। তারপরে কিছুক্ষণ পরে দেখা গেছে পেশেন্টটা আসলে অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাক্সিডেন্ট হয়। সেক্ষেত্রে আমরা এখানে উপস্থিত ছিলাম। উপস্থিত ছিলে থাকার পরে তাদেরকে সান্ত্বনা দিয়ে নিচে পাঠানোর পরে আমরা যখন নিজে মানবিকতার দৃষ্টিতে আমরা নিজেরা তাদেরকে বা লাশ বান্ধিয়া তারপরে লাশকে ট্রলির মধ্যে তুলে যখন লিফটে আসতেছি, তখন তারা আমাদের উপর হামলা চালায়। আমরা তার সাথে কোনো বিন্দু পরিমাণ কথাও নাই, তার সাথে বিন্দু পরিমাণ কোনো তার সাথে স্লেজিংও হয় নাই। সেক্ষেত্রে আমরা এটার প্রতিবাদে আজকে সবাই একত্রিত হয়েছি। আপনারা যারা এখানে এসেছেন, আমাদেরকে এই মানববন্ধন সাফল্যমণ্ডিত করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি প্রশাসনের কাছে আমাদের এটার জোর দাবি জানাচ্ছি। আমাদের এখানে সুনামগঞ্জ সদর হসপিটালে একটা একটা হাসপাতাল সুরক্ষা কমিটি হয়েছে, সেই কমিটি থেকে তার নিরাপত্তা পদক্ষেপ সমূহ আমরা কি নিচ্ছি তা সেটা উপস্থাপন করবেন আমাদের একান্ত ম্যাডাম হাজেরা ম্যাম।
বারবারই হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের এই ঘটনাটা আজকে নতুন না। আমি 2011 সাল থেকে এই হাসপাতালে আছি, এটা বারবার হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো গিয়ে আমরা এর সুফল বিচার কখনো পাই নাই। এ পর্যন্ত আমি একজন নার্স হিসেবে বলবো, আমাদের নারী কর্মকর্তাই এই হাসপাতালে বেশি, আমাদের নাইট ডিউটি করতে হয়, কিন্তু আমাদের নিজস্ব নিরাপত্তা বলতে এখানে কিচ্ছু নাই। আমরা বিগত সময়ে খুব একটা পাই নাই, এখনো পর্যন্ত এরকম পাচ্ছি না। আমাদের দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমটাই আমাদের বহিরাগত দ্বারা আমরা অনেক সময় হামলার শিকার হই এবং আক্রমণের শিকার হই, যেটা অনেকে আছে যে কেউ রাজনৈতিক ইস্যু নিয়ে ক্ষমতার বলে অনেক ধরনের লোকাল অথবা ইয়ে হিসেবে তারা সবসময় আমাদের উপর একটা দুর্ব্যবহার করে যাচ্ছে। আমাদের ম্যাক্সিমাম মানুষগুলাই, আমাদের নার্সের যে অংশটা আছে বিশেষ করে এখানে, ওনারা ম্যাক্সিমাম মানুষই আউট অফ সুনামগঞ্জ, যে সেই কারণে দেখা যায় যে ওনাদের উপর অনেক সময় হামলা হয়, কিন্তু সুষ্ঠু বিচার আমরা পাই না। সেজন্য আমরা একটা নিরাপত্তা পদক্ষেপ নিয়েছি। সেইখানে আমাদের কিছু দাবি দেওয়া আছে। সে দাবিগুলো হলো হাসপাতাল পরিচালকের তত্ত্বাবধানে মামলা কার্যক্রম, এগুলো আমাদের দাবি। হাসপাতাল পরিচালকের তত্ত্বাবধানে মামলা কার্যক্রম পরিচালনা করা। 2, হাসপাতালের ভিতরে সকল সিসি ক্যামেরা সচল করা ও নতুন আরো প্রয়োজনীয় জায়গায় সিসি ক্যামেরা সংযোজন করা। 3, হাসপাতালের অভ্যন্তরে পুলিশ ক্যাম্পের ব্যবস্থা করা। এটা আমাদের অনেক দিনের দাবি, আজকে আবার আমরা জোর করে বলছি দাবিটা। সমস্ত হাসপাতাল ইন্টার টেলিকমের সংযোজন করা। নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য প্রতিটি তলায় নিরাপত্তা প্রহরী নিশ্চিত করা। দালালদের অনুপ্রবেশ বন্ধ করা, যেটা আপনারা সব সময় দেখে আসছেন দালালদের একটা অনুপ্রবেশ।
হ্যাঁ, বলেন।
তারপর ডায়ালিসিস ওয়ার্ডে পদক্ষেপ সমূহ। বিকালে কনসালটেন্ট ডাক্তার না থাকার কারণে ডাক্তার এবং নার্সিং সুপারভাইজারদের প্রস্তাবনা অনুযায়ী
এটা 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 কথা বলে আমরা যে ডায়ালাইসিসটা চালাই মূলত এখানে কোনো নেফ্রোলজিস্ট নাই,
নেফ্রোলজি নাই,
মানে কিডনি রোগ বিশেষজ্ঞ এখানে নাই। না থাকা অবস্থায় শুধুমাত্র মানবিক কারণে প্রত্যেকটা জেলা হাসপাতালে এই ধরনের ডায়ালাইসিস কার্যক্রম চালু শুধুমাত্র নার্সের উপর ভিত্তি করে। সকালবেলা যদিও মেডিসিন কনসালটেন্ট থাকে, উনি এটার জন্য অ্যাসাইন না, তারপরে মেডিসিন কনসালটেন্ট এটা দেখে, কিন্তু বিকালবেলা আমরা পুরাটাই নার্সদের উপর ভিত্তি করে। কিন্তু যদি এই প্রেসক্রিপশন থাকে কি সিলেটের বিভিন্ন কিডনি বিশেষজ্ঞ ডাক্তার আছে, ওনাদের প্রেসক্রিপশন এটা ফলো আপ করা হয়। আমাদের এখানে একটা শুধু একটা সাইন থাকে, সম্মতিপত্র, তারা সম্মতি দেন না, দিয়ে দেন, রুগী খারাপ হলেও তারা দায়ভার না। কিন্তু দেখা যায় ওই দিন যে রুগীটা দিছে ওই সম্মতিপত্র উনি সাইন করে নাই, জোর করে আরেক রুগীরে উঠে বসে দিয়ে দিছে। আসলে তো এটা আরেকটা রুগী পায় নাই, উনি দিছে, দেওয়া তারপর রুগীটা অ্যাক্সিডেন্ট হইলো। যদি রুগীটা সিলেটে গিয়ে দিত এই দুর্ঘটনা ঘটতো না, কিন্তু জোর করার কারণে রুগীটাও খারাপ হয়েছে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমরা চাই না এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, সবাই ভালো থাকুক এবং সুস্থ থাকুক।
এর আগে এইচবিএস এর একটা রোগী আমাদের এরকম হয়েছে।
আরেকটা রুগী আছে এরকম বিভিন্ন রিপোর্ট দেখা যায়, রিপোর্ট এডিট করে, রিপোর্ট এক জায়গায় করছে, অন্য জায়গা থেকে রিপোর্টটা কম্পিউটারে ঢুকে এডিট করে নেগেটিভ পজিটিভ নেগেটিভ করে আইনা এখানে শু করে। এটাও তো আমাদের জন্য দুঃখজনক, একজনের রূপটা আরেকজনের ছড়াই যাচ্ছে। আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা চাচ্ছি না, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটা আমরা চাচ্ছি। যাতে আমাদের উপর কোনো প্রকার এই অনাকাঙ্ক্ষিত এই যে ঘটনাগুলি ঘটতেছে, আক্রমণাত্মক হুমকি হামকা, হুমকি দামকি, এগুলি যাতে না হয়, এটা আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, ওই দিন যে ঘটনাটা ঘটছিল আপনাদের হাসপাতালে, যে আপনাদের উপর যারা আক্রমণ করেছিল, এদের বিষয়ে আপনাদের কি পদক্ষেপ পরে আপনাদের কর্তৃপক্ষরা নিল?
এটা আমরা কর্তৃপক্ষকে জানাচ্ছি, আর স্যার ডিসিশন দিবে, এখন আমি বলতে পারছি না স্যার কি দিবে।
আচ্ছা বুরহান ভাই, আরেকটা কথা, ওই যে আপনারা যে
কিছু না বোঝার কারণে তারা কি করে, টাকা দিয়ে বিভিন্ন দালালের আশ্রয় নেয়। কিন্তু সেই দালালেরা তাদের প্রভাব বা ওই যে টাকা খেয়েছে তাদের কার্যক্রম মানে কন্টিনিউ করার লক্ষ্যে তারা আমাদের যে স্টাফ আছে, সেবা প্রদানকারী কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছে, তাদেরকে হুমকি তুমকি দিয়ে তারা এখানে তাদের কাজ আদায় করে থাকেন। এবং অনেক সময় দেখা যায় যে গ্রাম অঞ্চল থেকে যে নিরীহ রোগীগুলো আসে, ওদেরকে বিভিন্ন দিকে হুমকি দুমকি দিয়ে যারা এখানে দালালগিরি করে তারা সেবাটা নিয়ে যায়। কিন্তু আমাদের যে এই যে নিরীহ কিছু রুগী আসে, ওরা মূলত এখানে এই ধরনের চিকিৎসাটা, অরিজিনাল চিকিৎসাটা হয় না। কিন্তু এই হসপিটালে আমাদের একেবারে অতীব জরুরি হয়ে গেছে, দালাল মুক্ত একটি হসপিটাল চাই, দালাল। এবং অনেক লোক এখানে পারিবারিক পলিটিক্স এবং রাজনৈতিক পলিটিক্স, বিভিন্ন পলিটিক্সের প্রভাব এখানে তারা প্রভাবিত করে থাকে। আমরা প্রতিনিয়তই সেই যে দুষ্কৃতিকারী এবং এই ধরনের দালাল দ্বারা আমরা হামলার শিকার হয়ে থাকি। আমাদের সহকর্মীর উপর হামলা হয়েছে, আমাদের প্রজাতন্ত্রের একজন কর্মচারীর উপর হামলা হয়েছে। আমরা যদি এটা সুষ্ঠু বিচার না চাই, তাহলে আমাদের বাংলাদেশের কর্মচারী কল্যাণ বোর্ড আছে, কর্মচারী কল্যাণ বোর্ডে আমরা স্মারক দিব। এই তখন কিন্তু কর্মচারী কল্যাণ বোর্ড এই হামলাকারীর উপর দাঁত ভাঙ্গা জবাব দেবে। আমরা প্রতিনিয়ত এখানে শৃঙ্খলা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের হসপিটালে একটা আইন শৃঙ্খলা পুলিশ ক্যাম্প খুব প্রয়োজন। এখানে যদি কোনো আইন শৃঙ্খলা ক্যাম্প না হয়, তাহলে প্রতিনিয়তই আমাদের ডাক্তার, নার্স এবং টেকনোলজিস্ট, টেকনিশিয়ান, এক কথায় যে সেবা প্রদানকারী কর্মকর্তা কর্মচারী বৃন্দ এখানে প্রতিনিয়তই এ ধরনের হামলাকারী দ্বারা হামলায় শিকার হবে।
যারা আমাদের সব প্রায় সময় আসে, রোগীর লোকেরা আমাদের সাথে আসে খুব খারাপ ব্যবহার করে এবং শেষ পর্যন্ত মারামারি করে। আমরা কোনো আন্দোলন, আমরা কোনোদিন কাজের কোনো হ্যাম্পার করে বা ইয়ে কর্মসূচি দেই না। আমরা সবসময় হাসপাতালকে ঠিক রেখে আমরা কাজ করি এবং যে কোনো মানববন্ধন আমরা হাসপাতালে কোনো কাজের আমরা খাটিয়ে করি না, কাজের অসুবিধা না করে আমরা এই আন্দোলন করে যাচ্ছি। আমাদের প্রধান কাজ হচ্ছে আমাদের প্রায় রুগীর লোকেরা আসে, বিভিন্ন দালালরা আসে আমাদের সাথে খারাপ বিহেভ করে। রুগীর লোকরা, মেইন রুগীর লোকরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে না, কতগুলো দালাল আনার সাথে ওইগুলো আমাদের সাথে খারাপ ব্যবহার করে এবং মারামারি করে। ওই দিন আমাদের যে ঘটনাটা হয়েছে, রুগীর লোক কিন্তু কিছু করে নাই, কিন্তু বাইরের যারা আছে এরা এসে
সবাই বলে সরকার পরিবর্তন হয়েছে, দেশ পরিবর্তন হয়েছে, ব্যবস্থা পরিবর্তন হবে, কিন্তু আমরা তো আগের চাইতে বেশি ভুক্তভোগী। এখন আমরা কি পাচ্ছি? আমরা আপনাদের জন্য, আপনাদের স্বার্থে সকাল বিকাল পরিশ্রম করে যাচ্ছি, সেবা দিতে যাচ্ছি, কিন্তু আমরা সেবার মধ্যে বাধাহীন হচ্ছি, আমরা মার খাচ্ছি, আমরা বারবার বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি। কেন আমাদের এগুলো হতে হবে? আমরা কি কারো ক্ষতি করছি? কারোর সাথে কি আমরা মারামারি করছি? কাউকে আমরা গালি দিয়েছি? আমরা তো কিচ্ছুই করি নাই। তাহলে আমাদের কি দোষ? আমরা সেবা দিতে কি আমাদের দোষ? আপনারা বিশেষ করে প্রশাসন যদি এই ব্যবস্থা না নেয়, ভবিষ্যতে যদি এরকম আরো হয় তাহলে কি হবে? আপনারা সেবা পাবেন? আজকে আমরা এই যে এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি, সেবা কার্যক্রম কি ব্যাহত হচ্ছে না? আমরা কি